গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আর sumitra's vlog-এ সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা দেখছো কি গরম পড়ছিল কদিন, তো তার মধ্যেই আবার দেখো বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছিল, সারা রাত বৃষ্টি পড়ছিল। তো এখনও বৃষ্টিটা এরকমই পড়েই যাচ্ছে সমানে। বৃষ্টি পড়ছে, আবার এদিকে কমে যাচ্ছে, আবার রোদ্দুর উঠছে হালকা হালকা, আবার বৃষ্টি পড়ছে। কেমন ধরনের বৃষ্টি, কিন্তু গরমটা কমছেই না বন্ধুরা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি সকলেই ভালো লাগবে। আর এভাবে তোমরা পাশে থেকো আর সাপোর্ট করো সুমিত্রাকে। তো দেখো সকালবেলা তারপর স্নান ফানান করে এই যে পুজো দিতে বসে পড়েছি, তো পুজো দেওয়া হয়ে গেছে। তারপর এবার রান্নাঘরে যাব, কি রান্না করব তোমরা দেখতে থাকো আর লাস্ট অবধি দেখো ভিডিওটা। তো এই যে খাসির মাংস রান্না করছি দেখো, হাঁড়িতে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আলুটা ভাজা করছি, এদিকে উচ্ছে ভাজা করবো চিংড়ি মাছ দিয়ে। মোটামুটি রান্নাবান্না হয়ে গেলে এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব ছেলেকে নিয়ে। ছেলে আজ যাবে মাঠে খেলতে, তো অনেক দিন যাওয়া হয়নি, তো আজকে আবার যাবে। তো এবার থেকে আবার শুরু হয়ে গেল ওর মাঠে যাওয়া প্র্যাকটিসে। তো এই যে আমরা চলে এসেছি মাঠে, ওদের খেলা এখনই শুরু হয়ে যাবে। আর দেখতে থাকো পুরো ভিডিও তোমরা।
ওই মেয়েটাও সেই কোন ছোটবেলা থেকে প্র্যাকটিস করছে। হ্যাঁ।
হ্যাঁ, ওর প্র্যাকটিস শেষ হয়ে গেছে, এখনই আমরা বাড়ি ফিরবো। তো ড্রেস চেঞ্জ করছে, তো সামনে আবার ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।